নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সকলকে প্রবাসিনী বাঙালির চ্যানেলে স্বাগতম। আজ সোমবার, আজ সকাল সকাল উঠে রান্না করে দিয়েছি। আর ছেলেদের তো আজ স্কুলের ছুটি, আজ তো ঈদ, ঈদের ছুটি আছে। ছুটি তাই ড্রয়িংটা এখন রেখেছে, ছেলেদের এখন ড্রয়িং ছাড়তে যাচ্ছি।
হ্যাঁ তুই থাক, আমি চলে যাচ্ছি, বস থাক এখানে। হ্যাঁ টাটা টাটা, দরজাটা বন্ধ কর। টাটা টাটা, দরজাটা বন্ধ কর একবার। চলো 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 চলো, চল, চল, চল। টাটা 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 করছে দেখ না।
ছেলেদেরকে তো 10টার সময় ড্রয়িংয়ে ছাড়লাম, ছেড়ে দিয়ে একটু বাজারে এসেছি। বাজারে একটু পটল, ঝিঙে আর একটা আমার দাদার জামা কেনার ছিল, আমার যে ভাইপো কেনাকাটি করতে দিয়েছে, এখানে সব কিনে নিয়েছি, একটু মাছ নিয়েছি। আর আমি আর অর্পিতা দুজনে মিলে কেনাকাটি করলাম। ও বাড়ি চলে গেল আর আমি এখন বাড়ি ফিরছি। ও আবার আসবে, আনতে আসবে। আর আনতে এসে আজ আমাদের বাড়ি সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে। আর আজ আমাদের বাড়ি কী খাওয়া দাওয়া হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ছেড়ে দিয়ে তো বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে কাজ তো সেরকম কিছু হয়েছিল না, কারণ না কালকেও জল কম দিয়েছিল আর আজও 8টার পর জলটা দিয়েছে। জলটা ভরে নাস্তা খাইয়ে ছেলেদেরকে ছাড়তে গিয়েছিলাম। এখানে দেখুন আমি সব জল ফুটিয়ে আলাদা আলাদা করে ঠান্ডা করতে দিয়েছি, কারণ আমরা তো ফোটানো জল খাই, আর জলটাও ছিল না যে ফুটিয়ে রাখবো। আর এখানে মাছটা কিনে নিয়ে এসেছি, কালকের একটু মাছ ছিল, মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এটা মাছটা ভাজা করব। আর আজ আমার বাড়িতে সবাই মিলে একটু স্পেশাল খাওয়া দাওয়া, সব সময় তো মাছ মাংস ডিম ওগুলো খাওয়া হয়, আর মাছ করছি কিন্তু মাছটা একটু স্পেশালভাবে খাওয়া হবে। এখানে না জল না দিলে অনেকটাই প্রবলেম হয়। কাল তো জলটা কম দিয়েছিল আর বাড়িতেও ছিল, আর আজও সবাই আসবে ভেবেছিলাম তো ক্যান্সেল করে দেব, কিন্তু জলটা আবার 8টার পর দিল। তারপর তো এখানে মাছ ফাছ কিনে নিয়ে এলাম, নাহলে জল না দিলে, জল তো এমনিতে টাকিতে অল্পই ছিল, আবার জলটা দেওয়ার পর এখন অনেকটাই জল দিয়েছে, আজকে তো ফুল জল দিয়েছে। আর আমাদের বিল্ডিংয়ে অতটা জলের প্রবলেম হয় না, সব জায়গায় প্রবলেম হলেও 10-15 মিনিট দেয়, কিন্তু আজ দিয়েছে, কিন্তু অনেকটা লেটে দিল। আর এখানে আমি মাছটায় তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে না আমি একটু বেসন ভিজিয়েছি, বেসনটা একটু ভিজিয়ে রেখে দিচ্ছি, নুন হলুদ চিনি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখন তো করব না, এখন একটু ভিজোনা থাক, আর যখন করব তখন আর একটু ফেটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আজ সকালেও রান্না করে দিয়েছি। এখানে দেখুন রান্নায় করে দিয়েছি করলা বেগুন বড়ি দিয়ে আলু দিয়ে। আর আমার মিস্টার এটা খুব পছন্দ করে, বলেছিলাম ডিম করে দেবো, সকাল সকাল তাড়াহুড়ো থাকে হয়ে যাবে, যেহেতু আজকে ভোরে উঠবো না, ছেলেদের স্কুল নেই, বললো না আমাকে করলার সবজি করে দেবে। আর করলার সবজি করেছি। আর এই যে চারিদিকে দেখুন জল ফুটিয়ে ফুটিয়ে ঠান্ডাও করতে দিয়েছি কিছুটা। আর এখানে এই যে ভাত কালকে রাত্রিরে আমি দেখিয়েছিলাম যে অনেকটা ভাত করছি, ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি, পান্তা ভাত করছি। আজ আমরা সবাই মিলে পান্তা ভাত খাবো।
কারণ সবসময়তেই তো মাছ মাংস দিয়ে ভাত খাওয়া হয়, আর এরকমভাবে জল ঢালা পান্তা ভাত খেতে আমার বান্ধবীরাও ভালোবাসে। আর বছরে একবার আমার বাড়িতে হয় এরকমভাবে পান্তা ভাতের ফিস্টি। আর এখানে আমের চাটনি করবো, একটু পটল ভাজা করব। চাটনিটা খাবে কি জানি না, চাটনিটা তো শেষ পাতে ভালো লাগে, কিন্তু পান্তা ভাতের সঙ্গে সবাই খাবে কি জানি না। আর এখানে পটল কেটেছি, একটু পটলের ভাজিয়াও করব। আর কুমড়োটাও কেটে নিয়েছি, কুমড়োর ভাজিয়া করব, পটলের ভাজিয়া করব, একটু পেঁয়াজি করব, আবার একটু আলু কেটে আলুরও ভাজিয়া করব ছেলেদের জন্য। ভাজিয়া করব, মাছটা ভেজে লঙ্কা পেঁয়াজ সব কিছু দিয়ে মাখবো, আর তার সঙ্গে আলু সিদ্ধ তো মাখবোই, আর আমের চাটনি আছে। আর কী কী করি সেটাও দেখাবো আরও যদি কিছু করি। আর এখানে দেখুন আলু সিদ্ধ করছি, আর অর্পিতা আবার বলে দিয়েছে আলুটা একটু বেশি করে মাখবি, আলু মাখা খেতেও খুব ভালোবাসে। আর ওর জন্যে দুটো আলু এক্সট্রা নিয়েছি। আলুটা কুকারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, দিয়ে এদিকে মাছটাও ভাজতে বসিয়ে দিচ্ছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আমি তো ছেলেদেরকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে এসে কাজ করলাম, কাজ করা হয়েছিল না, জল ছিল না বলে। আর তারপর আবার রান্নাটা বসিয়েছি, পুজো পুজো করে সব করে। আর মনিকা নিয়ে আসবে ছেলেদেরকে, অর্পিতা আর করবি লেটে আসবে। আমরা চার বান্ধবীতে মিলে আজ পান্তা ভাতের খাওয়া দাওয়া হবে। আর এখানে আমের চাটনিটা হয়ে গেছে, আর ওরা তো রোদ থেকে আসবে, এখানে তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তার জন্য এখানে নুন আর চিনি ভিজিয়ে রেখেছি, নুন আর চিনিটা গুলে গেছে। আর এখানে লেবু দিয়ে শরবত বানাবো। এবার সত্য মনে হচ্ছে গরমটা অনেকটাই বেশি পড়বে, কারণ এখন থেকেই অনেকটা বেশি গরম পড়ে গেছে। এত গরম পড়ে গেছে কি বলবো বলার নয়, কারণ এত তাড়াতাড়ি এত গরম পড়ে না, যেন মনে হচ্ছে চৈত্র বৈশাখ মাসের গরম। মনিকা তো ছেলেদেরকে নিয়ে চলে এসেছে, আর রান্না করতে করতে তো এদিকে টাইম লেগে যাবে, ভাজিয়া হবে সব কিছু তৈরি করতে করতে, আর এতগুলো ভাজিয়া করতেও টাইম লাগবে। আর এখানে দেখুন আমি ভাজিয়াগুলো বসিয়ে দিয়েছি। আগে তো এখানে কুমড়োর ভাজিয়াটা করছি, তারপর পটলের ভাজিয়াটা করব, একটু পেঁয়াজি করব। আর ছেলেদের জন্য আলুর ভাজিয়া করবো বলেছিলাম, ওরা আবার বলছে আলুর করতে হবে না, শুধু ভাজিয়া করে দেবে, বলে বেসনের যে শুধু ভাজিয়া হয় বেসন দিয়ে ভাজিয়াটা করে দেবে। ছেলেদেরকে নিয়ে মনিকাতে চলে এসেছে, আমি তো ভাজিয়াটা করছি, আর মাছটা ভাজা হয়ে গেছিলো, ও বললো দে মাছটার আমি কাঁটা ছাড়িয়ে রাখি। আমাদের মাছটা তো পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে, আর ছেলেদের জন্য তো গোটা রেখে দেওয়া হয়েছে, কারণ ওরা লঙ্কা খাবে না বাচ্চাগুলো। আর এখানে পেঁয়াজির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে ভাজিয়াগুলো সব হয়ে গেছে। ভাজিয়াটা তো এখানে অনেকটা হয়েছে, আরও কিছুটা করে ছেলেদেরকে একটু খেতে দিয়েছি, কারণ ওদের খিদে পেয়ে গেছে। আর অনেকটাও বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে, অর্পিতার এখনও আসেনি। আর আমাদের এই যে চারজনে এসে গেছে ড্রয়িং থেকে। আর এই পর্দাটা কেউ ফেলে দিয়েছে, আমার ছোটো ছেলে লাগাতে বসেছে, বাকি দুজন পড়তে বসেছে। আমার তো ভাজিয়াগুলো হয়েই গেছে, আর অর্পিতারা এলে তারপর খেতে দিয়ে দেবো।
অর্পিতারাও ফিরে পড়েছে, এখানে আইসক্রিম নিয়ে এসছে, আমাকে দিল যে আইসক্রিমগুলো ফ্রিজে তোল। আর এখানে চাকলি নিয়ে এসেছে, তার সঙ্গে এখানে ঠান্ডা নিয়ে এসেছে, আবার চিপস নিয়ে এসেছে, তরমুজ নিয়ে এসেছে। ছেলেদেরকে তো চিপস কিনে দিয়েছিল, আগে খাওয়া হয়ে গেছে, মনিকা কিনে দিয়েছিল। আর এখানে এই যে করবি আর অর্পিতা দুজনে মিলে আলুটা মাখতে বসেছে। আর এখানে অর্পিতা আর করবি আলুটা মাখতে বসেছে, আলুর খোলাটা আগে ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে আমাদের অর্পিতা ম্যাডাম তো বুঝতে পেরে গেছে আমি ক্যামেরা করছি, মুখ দেখাবে না, ও তো মুখ দেখায় না, লজ্জাবতী লতা। আর এখানে সুইটিও এসে গেছে, সুইটি নতুন ফোন পেয়েছে আর সব ফোন নিয়ে একটা একটা বসে গেছে। আর যতই বলি পান্তা ভাত, জল ঢালা ভাত তাড়াতাড়ি হয়ে যাবে, রান্না করতে হয় না কিছু, কিন্তু উল্টে মাংসের ঝোল ভাত, মাছের ঝাল ভাত তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখুন সব কিছু নিয়ে চলে এসেছি, লঙ্কা মাখা হয়ে গেছে, এই যে আলুটা মাখছে করবি এখানে। আর এই যে ভাজিয়া, পটল ভাজা, সকালের সবজিটাও নিয়ে এসেছি, অর্পিতা যদি খায়, ও আবার করলার সবজিটা ভালোবাসে। আর এখানে ভাতটা তো কালকে রাত্রে করেছিলাম, আমরা খেয়েছি, তারপরে অনেকটা হয়ে গেছে ভাতটা। আর এখানে কালকের একটু শুকনো মাছের সবজি ছিল, সেটাও নিয়ে এসেছি। ওটা যদি অর্পিতা করবি খায়, মনিকা ডার্লিং তো খায় না। আর এখানে খাবারগুলো নিয়ে চলে এসেছি। আমরা তো এরকমভাবে গরমের দিন এলে সবাই মিলে পান্তা ভাত খাই, সব কিছু মাখা করে। আপনাদের কি ভালো লাগে এরকমভাবে পান্তা ভাত খেতে?
রেডি হয়ে গেছে, ছেলেদেরকে এখানে খেতে দিয়ে দিয়েছি, সবাই বসে গেছি। ছেলেরা ওখানে চারজনে খাচ্ছে, আর এই যে এরাও বসে গেছে। আর এখানে আমাদের ম্যাডাম নিয়েছে আলু, অর্পিতা ম্যাডাম।
আজকে পান্তা ভাতে শো স্টপার হচ্ছে আলু ভর্তা, লাল লাল আলু ভর্তা।
কতটা আলুটা ভালো করে দেখা, ব্লাইন্ড হচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, এবার নিচে রাখ, দেখা, ওইখানে রাখ থালিতে। আজকে ওর আলু সিদ্ধ যে করেছি ওর জন্য বিশেষ করে এই যে নিজের থালি সাজিয়েছে, কত বড় আলু সিদ্ধ নিয়েছে দেখুন। আর আমরা নিয়েছি ছোট ছোট, কালারটা এতে লাইট লাগছে না, লাল লাল লাগে না। আর এটা লাইট, এটা আমাদের, আমরা ছোট ছোট খাচ্ছি। এখানে ভাজিয়াটা তৈরি করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
আর সবাই এখানে অর্পিতাকে দেখুন, দুটো থালা নিয়েছে পান্তা ভাত খাওয়ার জন্য। একটা থালায় হচ্ছে না, দুটো থালা নিয়ে বসেছে খেতে। না না, ওটা মজা করলাম, ওর ছেলে খায়নি, সেটা থালাটা সরিয়ে দিয়েছে, আবার তার সঙ্গে ও একটু করলা দিয়ে ভাতটা খাবে বলে আলাদা করে তুলে নিয়েছে। আর এখানে খাওয়া দাওয়ার পর তো পান্তা ভাত খেলে তো সবারই অনেকটাই কষ্ট। খাওয়া দাওয়ার পর আমরা এখানে এসে বসে গেছি। অর্পিতা একটু লাইভ চালু করেছে আর লাইভে সবার সঙ্গে গল্প করছে। আর এখানটা দেখুন আমার ঘরে এত হাওয়া দিচ্ছে জানালা দিয়ে, এইখানটা দিয়ে সবসময়তেই এরকমভাবে হাওয়া দেয়। আর এখানে তো স্ট্যান্ড রাখাই যায় না, উল্টে পড়ে যায়, ধরে বসে থাকতে হয়। আর অর্পিতাকে তো বলছি একবার মুখটা দেখা, মুখটা তো দেখাবে না, চুলটা খুব সুন্দর সেটাই সবাইকে দেখাচ্ছে। আরও তো লাইভ করছে, লাইভ করতে করতে আমরা একটু বাইরেও বেরোবো।
দেখুন দেখুন অর্পিতার সব এগুলো সাবস্ক্রাইবার করে রেখেছে, সবার চলছে, তাও আমার ফোনটা চলেনি। কারণ কি, আমি এখন এতে আছি, ফটো তো ভিডিও করছি। এইটা আমার, এইটা করবীর, এইটা সুইটি, এটা মনিকা ডার্লিংয়ের, এইটা সুইটি। না সুইটিরটা বেশি ভালো লাগছে। এটা সুইটির নতুন ফোন, আর এটা অর্পিতা সাপোর্ট আইডি। বাহ বাহ বাবা, এই ও।
আর এখন তো ছেলেদেরকে টিউশন ছাড়বো বলে বেরিয়েছি, এখন তো 3:45 বাজে। আর এখানে আমি, করবী, সুইটি আর অর্পিতা চারজনে যাচ্ছি। আর মনিকা আমার ছেলেদেরকে নিয়ে আগিয়েছে, কারণ আমার ছোটো ছেলেটা না এতই টাইমের পাবন্দি, 4টে বাজতে 5 মিনিট আগে টিউশনটা ছাড়তে হয়। 5 মিনিট বাকি আছে, এত চিল্লামিল্লি করছে। মনিকা বলছে চ আমি আগিয়ে আগিয়ে যাই, তোদেরকে আগে গিয়ে ছেড়ে দিয়ে আসি। আর এখান দিয়ে তো যাচ্ছি, আমাদের যে নতুন ঘর কেনা হয়েছে ওটাও একটু দেখাই। এই বিল্ডিংটায় না কালার হচ্ছে, কারণ বিল্ডিংটা তো অনেকটা পুরানো। ওই যে এসি লাগানো আছে, ওটা তো আমাদের রুম। আর এখানে দেখুন বিল্ডিংয়ের মধ্যে কালার চালু হয়েছে, অন্য বিল্ডিংটা চালু হচ্ছে, সোসাইটির মধ্যে চালু হয়েছে। আর আমরা তো এখন মার্কেটে এসেছি, এখানে জামা দেখছি। মনিকা এখান থেকে একটা জামা দিয়ে নিয়ে গিয়েছিল ওর ছেলের জন্য, জামাটা ছোট হচ্ছিলো, চেঞ্জ করে একটা অন্য নেওয়া হবে। আর এই কালারটা আমাদের খুব পছন্দ হয়েছে, ওই কালারটাই নেব, কারণ ব্লুটা তো সবসময়তেই সবাই পরে। আর ওই জামুনি কালারটা আমাদের পছন্দ হয়েছে, ওই জামাটা মনিকার ছেলে প্রমিতের জন্য নেওয়া হবে। আর আমি মার্কেটে তো বেরিয়েছি, লাইভ চালু ছিল, মার্কেটটা আর আপনাদেরকে অত দেখালাম না। ওখান থেকে তো ছেলেদেরকে টিউশন থেকে নিয়ে বাড়ি ফিরেছি। এখন রাত্রিবেলা ছেলেরা ড্রয়িং করতে বসেছে, দেখুন।
ড্রয়িংটা দেখা, এই দেখ ফোনটা চালু কর না রে। হাতরা ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, এটা আউটলাইন করছিস? দেখুন বন্ধুরা, এইটা আর এটা কি সেম হয়েছে? কেমন হয়েছে ড্রয়িংগুলো তুই নিজেই বলে দিচ্ছিস না? এর এখনো আউটলাইন হয়নি। কৃষ্ণ রাধা পুরো কমপ্লিট হলে আবার দেখাবো। কেমন লাগলো সবাইকে? ড্রয়িংগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। সবাই একবার বলে ফেলুন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই যে আমার ছোট সুপুত্র, আর এখানে ইনি তো লজ্জা পাচ্ছেন, এই যে আমার বড় সুপুত্র, চুলগুলো এবারে পুরো ক্যাবলা করে দিয়েছে, কেটে ওরকমভাবে কাটে না। নতুন দোকানে গিয়েছিল, ওরকমভাবে চুলগুলো দুজনের কেটে দিয়েছে, পুরো নিচের দিকটা স্কুলে চলে না এরকমভাবে, কিন্তু এবারে কেটে দিয়েছে।
আর রাত্রির তো অনেক হয়েছে, আজকের ব্লগটা আর বড় করবো না। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।